হেলমেট ছাড়া গাড়ি চালানো কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। তাছাড়া আমরা জীবনও কিন্তু ঝুঁকির মুখে।
ঠিক কথা কইছুন। যাইছে দেখি গুলিস্তান দেয়া ওখানে দুইটা হেলমেট কিনে হালবাম। হ্যাঁ, শক্ত করে ধরুনছে। এতদিন ধরে সংসার করস, ওহন কস বিয়া করবি না।
স্যার, আজ পর্যন্ত তো কোনো ডাক্তারও বালা করতে হারিন নাই, আজ কিতা করবাই?
দূর সেরা, এটা ডাক্তার না, ডাক্তার না, রুগী রুগী রুগী।
যে শুনুন, ঈদের মধ্যে বাড়ি যাইতেছুন না, বাড়ি যাওয়ানোর সময় অতিরিক্ত যাত্রী হয়ে গাড়িতে উঠবেন না, লঞ্চে উঠবেন না। আর শুনুন, এই যে কেউ কিছু দিলে গাড়ির মধ্যে খাবেন না, বুঝছুন? রাস্তা পার হওয়ার সময় দেখে পার হইবেন, সাবধানে, খুব সাবধানে। আমার বাপ রাজা ছিল, আমার মা রানী ছিল, ওহন আমি রাজা। দেশটা নষ্ট হয়ে গেছে, ব্যাপার কিছু নষ্ট হয়ে গেছে। পাগলের সঙ্গে যাবি পাগল হবি বুঝবি শেষে, তোরা কেউ যাস নে ওই পাগলের কাছে। হ্যাঁ, কি হয়েছে তোর? হ্যাঁ, এতদিন ধরে সংসার করস, অহন কস বিয়া করবি না। বিয়া তোর করেই লাগবো হারামজাদা, বিয়া করবি না কে রে? কি হয়েছে তোর? সংসার করবো না, ভালো লাগে না সংসার, বিয়া করনি লাগবো।
হে আল্লাহ, আমার এত সুন্দর ভাইটা ভাবি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাওয়ার পরে পাগল হয়ে গেল গা। কই যায় কি করে না করে, ঠিক মতো খাওয়া নাই, গোসল নাই, ঘুম নাই। যাই দেখি কই কি করতে আছে, ধরে নিয়ে আয়।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ভাই তুমি এটা কিতা কও? আমি তোমার ছোট ভাই লাগি না? তুমি আমার আঙ্কেলটা হোক রে।
কিতা গো, আমি তোমার ভাই লাগি?
হ্যাঁ।
তাহলে তুই কার ভাই?
আমি তোমার ভাই।
আমি কার ভাই?
তুমি আমার ভাই।
তাহলে কিতা হইলো?
আমরা ভাই ভাই।
আমার কোনো ভাই নাই, আমার কোনো ভাই নাই, সব মরে যাব, সব শেষ হয়ে যাব।
ভাই চলো তোমার ডাক্তারের কাছে নিয়ে যাই।
ডাক্তার? ডাক্তার আবার কিতা? কিতা করছ তুই? তুই আমারে কোথায় নিয়ে যাবি? তুই যা, আমার মেলা কাম আছে।
চলো ভাই, আমাদের এলাকায় ভালো একটা ডাক্তার আছে, তোমারে হেনে লইয়ে যাই।
তুই ডাক্তার পাইলি কই? হারানা দুনিয়া তো পাগল দিয়ে ভরা।
ভাই চলো।
হ্যাঁ ও স্যার, ওই যে দেখা যায় একটা মুরগি আইতাছে, আজকে বোধহয় আমার কপালটা খুইলা যাইব।
এই সরো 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 সরো।
দূর ছাতা, আগে মুরগিটা রাইবার দে, দেহি সাইজ করন যায় নাকি।
ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুরগি এটা পাইছি।
বসেন বসেন স্যার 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 স্যার, চেয়ারটা দেন, চেয়ারটা দেন। বসেন বসেন বসেন।
ভাই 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 ভাই।
আবার কয়েক যুগ পরে এক মুরগি পাইছি আমি, এত সহজে মুরগি হারামু এই বেগ আমি না।
কত ভালা মানুষ পাগল বানাই দিল আমার স্যারে।
হ্যালো।
এই তুমি কোসে দিহি তোমার ভাইয়ের কিতা হইছে?
ডাক্তার সাহেব, আমার বাবি সড়ক দুর্ঘটনায় মারা যাওয়ার পরে আমার বাইরে পাগল হয়ে গেছে, আপনি চিকিৎসা করে আর একটু ভালো করে দেন ডাক্তার সাহেব।
আইনের ভাইয়ের এই সমস্যা কতদিন ধইরা?
তা প্রায় মাস ছয়েক হবে।
হ্যাঁ, আজ পর্যন্ত তো কোনো ডাক্তারও বালা করতে হারিন নাই, আজ কিতা করবাই?
দূর সেরা, এটা ডাক্তার না, ডাক্তার না, রুগী রুগী রুগী।
আরে হইছে হইছে, আপনার কাছে ডাক্তার আর রুগী দুনোটাই সমান।
দূর ছাতার মাথা, একটু চুপ কর। আজকে আমার জীবনের শেষ চিকিৎসাটা করা।
ঠিক আছে, এক বছরে কত শেষ চিকিৎসা দেখলাম আপনি।
ডাক্তার সাহেব, আমরা কানে কানে কি তো কন?
আরে না, তেমন কিছু না, চিকিৎসার বিষয় নিয়ে একটু ডিস্টার্ব করতেছিলাম আর কি।
আরে স্যার, ওটা ডিস্টার্ব না, ডিস্টার্ব না, ডিসকেস ডিসকেস।
দূর ছাতা, ওইটা কি কথা?
ভাই দেখো, এইটা হচ্ছে পাগলের ডাক্তার।
এইটা পাগল ডাক্তার, তুমি কি থাকো? ওই তো নিজে একটা পাগলা।
ওই মিয়া চুপ করুন, আসনের সিঁড়িটা দেখছুন? খালি দাঁত বাইর করে কেলায় কেলায় হাসতেছে।
ভাই, আরে হাতটা একটু দি ভাই।
ও মা গো, ও বাবা গো, আমি কি করতেছেন? তাড়াতাড়ি ছাড়েন না কেন, আমার হাতের কুস্তুটা উঠে আনাইলো।
অহন কি হইছে? কান্দুন কে রে? হ্যাঁ, আমার দাঁত নিয়া আরো কথা কবান, অক্ষরে কামড় মেরা গুস্ত উঠে ফেলবাম।
ও মা গো মা, কি কামড়টা দিছে ভাই, ভুল হয়ে গেছে, আর কইতাম না। এখন তো আগ করেন দেখি। কি ছাতা পড়া রোগী লইছুন? ওর আগে বেন্টিসের কাছে লয়ে যাই, বন্ধে আমার ঘুমিয়ে আসতেছে।
স্যার, ওটা পেন্টিস না, পেন্টিস না, ডেন্টিস্ট, ডেন্টিস্ট।
আরে হইছে হইছে, ডেন্টিস্ট আর বেন্টিস কি কথা? দেখ ওর পেটের ভিতরে মনে হয় ইঞ্জিন মইরা পয়সা গেছে।
দূর মেয়ে, আপনি না পাগলের ডাক্তার, কোনদিন শুনছেন পাগলের দাঁত মোড়ায়? ওর চিকিৎসা করেন।
<laughs> আঙ্কেল, চিকিৎসা কি খাউন যায়? আমি একটু খাইয়াম।
ভাই পরে খাইও, ভাই পরে খাইও।
দিদি ভাই, তোমার একটু আটা দিই। দিদি ভাই, চোখটা একটু দিই, জি বেড়া একটু বাই করে দিই। আচ্ছা ও দিহি, তুমি পাগল হয়েছে কিবা?
ভাই, আনের আর কিতা কইয়াম, পাগল কি আর সাধে হইছি? আমি এক বিধবা মহিলারে বিয়া করছিলাম, তার ঘরে আসিল এক যুবতী মাইয়া, হেডারে বিয়া করলো আমার বাহে। তাইলে হন কোনছে দেখি মায়ের আমার কিতা হয়?
আপনার ভাই যেহেতু বিয়া করছে তাহলে তো এটা আপনার মা হইব।
দেখুন তাইলে হন আমার মাইয়া হয়ে গেল আমার মা, আর আমি হয়ে গেলাম আমার বাপের হৌর। অহন বাহের ঘরে হইলো একটা মেয়ে, ওই হয়ে গেল আমার বোন, আর আমি হইলাম কি ওর নানির জামাই। তাইলে হন কোন সে দেখি ওদিকতে হে আমার কিতা হইলো?
তাইলে কি আর হইব, আইনের নাতনি।
ঠিক ধরে হচ্ছে। এরপরে দেখুন আমার ঘরে হইলো একটা পুলা, আর আমার পুলা হইলো আমার বাহের হালা। অহন আমি হইলাম আমার পুলার বাইক না।
No, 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 no.
ও ভাই যাও, মারা মনে লাগতেছে কেন? হ্যাঁ, মাথা ঘুরতেছে। হ্যাঁ, মারা মনে লাগতেছে কেন? তুমি আমার কই? হ্যাঁ, ওই আমি কেডা? ওই ওই আমি কেডা? হ্যাঁ, আমি কেডা রে?
হ্যাঁ ও স্যার, এনে এটা কি তা কই? আইনে আমার চিনুন না, আমি না আপনার কম্পাউন্ডার।
হেই থামোসে, কি আর মিয়া কম প্রেসার? আমার প্রেসার কই সেইটাই তো আমি খুঁজে পাইতাছি না। ওই মিয়া, আপনি কেডা? আমরা সবাই মিলে খেলা রইছি আর আপনি স্যারের মধ্যে বইয়া রইছইন।
আপনি আমার চিনুন না, আমি হইলাম বিশিষ্ট বিজনেসম্যান।
ও মা গো, কি তা কয়?
No, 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 no.
তাহলে আপনি আমার একটা চাকরি দি ভাই।
দিব মানে ও হনি দিয়া দিলাম। এই নিন আপনার অপারেশন কার্ড, হ্যাঁ, আর এই আপনার 10 লক্ষ টাকা। ওখানে আপনি আমার পিয়াস, এই পিয়াস।
Hello sir.
এই কখন জানছে যাই গিয়া আঙ্গুর নিয়ে গিয়া ফরেনিয়াররা ওয়েট করতেছে। আহুন।
আহইন স্যার, আহইন। ওই সরেন স্যার, সরেন স্যার, নোরা এটা সরেন স্যার, আহইন স্যার, আহইন। ওই সরেন স্যার।
হেলা বাইরে আনলাম ডাক্তারের কাছে ভালো করতে, এখন ডাক্তারই বাড়লে পাগল হয়ে গেছে, আর কিটা হইব?
স্যার, ও স্যার, আমার এক বছরের বেতন ফালাইতে কই যাইতেছুন?
আঙ্কেল, বাকির কাতাই লেকে রাখুন, পরের বছর দিয়ে নে। হ্যাঁ, জায়গা।
শব্দ এরা ধরুন যে
স্যার, একটা কথা কই।
কোনটা দেই
স্যার, হেলমেট ছাড়া গাড়ি চালানো কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। তাছাড়া আমরা জীবনও কিন্তু ঝুঁকির মুখে।
ঠিক কথা কইছুন। জানছে দেহি গুলিস্তান দেয়া ওহনাই দুইটা হেলমেট কিনে হালবাম। হ্যাঁ, শক্ত করে ধরুন যে।
স্যার, এ তো করা বেরেক বললেন কেন?
আরে মিয়া দেখুনছে ওই যে একটা মুরব্বি খেলা রাস্তা পার হবার নিকা কিবা করতেছে। হ্যাঁ দেখুনছে সরকারে কত foot over bridge, speed breaker, zebra crossing মেলা কিছু দিছে রাস্তার মধ্যে, দিছে না?
হ দিছে।
তাইলে কোন মানুষ ওইলার উপর দিয়ে যাব না, তেরামি করে গাড়ির সামনে দিয়ে দৌড় দিব।
হ স্যার, ঠিকই কইছেন স্যার, ঠিকই কইছেন।
আপনি একটু আমার গাড়িটা ধরুনছে দেখি, আমি খালার একটু পার করে দেই। ধরুন।
ও মা গো, কত ওজন কে স্যার গাড়ি।
ওই খালা কই যাবান? ও বেড়ি বাড়ি কই আনেন? মমি সিং ওরা সর্বনাশ করছে। মমি সিং বেড়ির এত বড় কইল যে, হ্যাঁ একলা একলা রাস্তা পার হয়ে যায়। হ্যাঁ বেড়ি এইভাবে রাস্তা পার হইন না যে, বুঝছুন কোন সময় কি দুর্ঘটনা হয়ে যায় বলা তো যায় না। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না বেড়ি, বুঝুন না কেরে? ওই যে ধরুন ফুট ওভার ব্রিজ দিছে, ওই যে ধরুন জেব্রা ক্রসিং দিছে, ট্রাফিক বাইরে আছে, ওগুলো যাবান কবান ভাই আমার একটু পার করে দেন, পার করে দিব। এনে খারু রইছেন কেরে? এই যে গাড়ির সামনে পড়ছিলেন, আমার গাড়িটা যদি আমি ব্রেক না করতাম কি হইতো? আমি তো আলু ভর্তা হয়ে যেতেন, আলু সেনা করে লাইতো আপনারে। হ্যাঁ এরকম করবেন না, বুঝছুন?
ডাক দিবেন, নাহলে ফুট ওভার ব্রিজের উপর দিয়ে উঠবেন। আহুন আন্নার আমি পার করে দিই। গাড়ি যে শুনুন, ঈদের মধ্যে বাড়ি যাইতে শুন না, বাড়ি যাওয়ানোর সময় অতিরিক্ত যাত্রী হয়ে গাড়িতে উঠবেন না, লঞ্চে উঠবেন না। আর শুনুন, এই যে কেউ কিছু দিলে গাড়ির মধ্যে খাবেন না, বুঝছুন? রাস্তা পার হওয়ার সময় দেখা পার হইবেন সাবধানে, খুব সাবধানে। অন বলা যায় না, খালি অ্যাক্সিডেন্ট আর অ্যাক্সিডেন্ট, বুঝছুন? আহুন আহুন। হ্যাঁ খালা, আরে বেডি সরম পাইন করে, আমি আপনার পোলার মতো না, হাত ধরলে কি হয়েছে? আহুন আহুন, ধরছি, আহুন আহুন। এই খারো খারো খারো, এই খারো, এই গাড়ি খারো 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 খারো। হ্যাঁ ইন্দা যাইন গিয়া। হ্যাঁ।
আসুন নিরাপদভাবে রাস্তা পারাপার হই, ট্রাফিক আইন, ট্রাফিক সাইন মেনে চলি। বজ্রকণ্ঠে একসাথে সবাই বলি, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।